দেখেন কত সুন্দর পায়রাগুলো উঠতেছে। এরকম আকাশের মধ্যে যদি পায়রা উড়ে দেখতে কিন্তু অপরূপ লাগে। দেখেন কি সুন্দর ভিউ, খুব সুন্দর লাগছে আকাশটা, অসাধারণ। দেখেন প্রকৃতির স্বাদ নেওয়া যায় সকালে ভোরে উঠলে, ভোরের বেলা কাক ডাকা ভোর, মোরগ ডাকা ভোর। দেখেন মোরগগুলো ডাকছে, কি অপরূপ দেখতে না? দেখেন কত সুন্দর ভিউ, এরকম ভিউ দেখতে কার না ভালো লাগে। এটা হলো পুঁই শাক, নিজে লাগানো হয়েছে। আর এটা হলো বড়ই গাছ, এখানে বড়ই গাছে ফুল আসছে, দেখেন কত সুন্দর ফুল আসছে। এটা হলো নয়নতারা গাছ, এখানে আছে ডালিম গাছ, এই যে ডালিম ধরছে দেখেন। এই যে এখানে আছে, এখানে আছে, এখানে আছে হাসনা হেনা গাছ। এই যে এটা হলো বিলম্ব গাছ। অনেকে গাছপালা চিনেন না, বাচ্চারা তো চিনেই না, বাচ্চাদের প্রকৃতির সাথে না ইয়া করলে বাচ্চারা চিনবে কেমনি। এটা হলো বিলম্ব গাছ, দেখেন মনে হইতেছে কারি পাতা, কিন্তু কারি পাতা না, এটা বিলম্ব গাছ। অনেকেই চিনেন না। সকালের ভোরবেলার আবহাওয়াটা অনেক ভালো লাগে, শান্ত স্নিগ্ধ, অসাধারণ লাগে দেখতে। তো এখন নিচে নেমে যাব। বড়ি গাছের কাটা, বড়ি গাছে ফুল আসছে, এখন বড়ি ধরবে। দেখেন এটা, এটা একটা মোটা ডাঁটা, এটা দিয়ে গরুর মাংস খেতে কিন্তু অসাধারণ স্বাদ লাগে ডাঁটা দিয়ে। ছাদে একটু জায়গা আছে, গাছ লাগিয়ে নিয়েছে। আমার তো নিজের বাড়িই নেই, মানুষের এগুলো দেখে মনের একটু শান্ত করি, তো সেটাই আপনাদের সাথে ভিডিও করে আপনাদের দেখাই। আমার কাছে যেটা ভালো লাগে, হয়তো মনে করি আমার যারা বন্ধু ভালোবাসার মানুষ তাদেরও ভালো লাগবে। দেখেন মাশাআল্লাহ। তো ভিডিওটা বড় করব না, রেখে দিলাম। আসসালামু আলাইকুম। দেখেন পায়রাগুলো উঠতেছে।
আসসালামু আলাইকুম।